আরে তুমি কি এই বাচ্চাটার মতন গান শিখতে চাও?
No.
তাহলে কি তুমি এই বাচ্চাটার মতন নাচ শিখতে চাও?
No.
তাহলে কি তুমি এই বাচ্চাদের মতন কোরআনের হাফেজ হতে চাও?
হ্যাঁ।
হ্যাঁ, কে কে কোরআনের হাফেজদেরকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখে যাবেন। আরে তুমি এই পাকিস্তানের মন্দিরে ঘুরতে যেতে চাও?
No.
তাহলে কি তুমি ইন্ডিয়ার তাজমহলে ঘুরতে যেতে চাও?
No.
তাহলে কি তুমি এই মক্কা মদিনায় ঘুরতে যেতে চাও?
হ্যাঁ।
হ্যাঁ, কে কে মক্কা মদিনায় ঘুরতে যেতে চান অবশ্যই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। আরে দুবাইতে শান্তি নই, এ সিঙ্গাপুরে শান্তি নই, আসল শান্তি তো হচ্ছে সৌদি আরবের মক্কায়। আপনার মতে কোন জায়গায়? অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আরে আমরা শাকিব খানের চলচ্চিত্রকে কপি করতে চাই না, আমরা শাহরুখ খানের ডিজাইনকে কপি করতে চাই না, আমরা তো আমাদের নবীজির সুন্নত তরিকায় চলতে চাই। কে কে নবীজির সুন্নত অনুযায়ী চলতে চান অবশ্যই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। আরে আমরা কোনো রাজার দেখানো পথে চলতে চাই না, আরে আমরা কোনো বিজ্ঞানীর দেখানো পথে চলতে চাই না, আমরা তো আল্লাহর দেওয়া কোরআনের পথে চলতে চাই। কে কে আল্লাহর দেওয়া কোরআনের পথে চলতে চান অবশ্যই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। আরে এইটা হচ্ছে নেইমারের বাড়ি, আর এইটা হচ্ছে মেসির বাড়ি, আর এইটা হচ্ছে আমার আল্লাহর বাড়ি। আপনি কোন বাড়িকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আরে আমি এত সুন্দর গান শুনতে চাই না, আমি বাংলাদেশের বড় বড় শিল্পীরও গান শুনতে চাই না, আমি তো শুধু আজান শুনতে চাই। কে কে আজান শুনতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। আরে আমি কোনো এমপিদের বক্তৃতা শুনতে চাই না, আমি কোনো মন্ত্রীদেরও বক্তৃতা শুনতে চাই না, আমি শুধু হুজুরদের ওয়াজ শুনতে ভালোবাসি। কে কে হুজুরদের ওয়াজ শুনতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখে যাবেন। আলহামদুলিল্লাহ, দেখেন এই বাচ্চাটির উপর আল্লাহ লেখা, এই বাচ্চাটির কপালে আল্লাহ লেখাটি দেখে সবাই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। আর এই বাড়িতে শান্তি পাওয়া যায়?
না।
তাহলে কি এই বাড়িতে শান্তি পাওয়া যায়?
না।
তাহলে ভালো কাজ করলে কি এই বাড়িতে শান্তি পাওয়া যায়?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো কাজ করলে কবরে শান্তি পাবেন। সবাই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। আরে ভাই, নামাজ কি?
নামাজ জান্নাতে যাওয়ার চাবি।
নামাজ হচ্ছে জান্নাতে যাওয়ার চাবি। কে কে নামাজকে ভালোবাসেন সবাই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। তুমি কি গান শুনতে ভালোবাসো?
না।
তাহলে কি তুমি গল্প শুনতে ভালোবাসো?
না।
তাহলে কি তুমি ওয়াজ শুনতে ভালোবাসো?
হ্যাঁ।
হ্যাঁ, কে কে ওয়াজ শুনতে ভালোবাসেন সবাই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। আলহামদুলিল্লাহ, এইটা হচ্ছে সেই মসজিদ, যেই মসজিদে আজান দেওয়ার পর সকাল হয়েছে। এইটা হচ্ছে বেলাল মসজিদ। এই বেলাল মসজিদটি দেখে সবাই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। এইটা হচ্ছে মেসির ঘর, আর এইটা হচ্ছে নেইমারের ঘর, আর এইটা হচ্ছে রোনালদোর ঘর, আর এইটা হচ্ছে এমবাপ্পের ঘর, আর এইটা হচ্ছে আমাদের নবীজির রওজা শরীফ। আপনি কোনটাকে ভালোবাসেন অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে যাবেন। আরে কেউ এরকম বেপর্দা কাপড় পরে কবরে যেতে পারবেন না, কেউ এত এত ছোট ড্রেস পরে কবরে যেতে পারবেন না। কবরে যেতে হলে তো এই সাদা কাপড় পরে কবরে যেতে হবে। কে কে এই কথাটি বিশ্বাস করেন অবশ্যই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। আর এই মন্দিরে শান্তি নাই, এই ইন্ডিয়ার তাজমহলেও শান্তি নাই। শান্তি তো শুধু এই আল্লাহর ঘর মসজিদে। কে কে এই কথাটি বিশ্বাস করেন অবশ্যই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। আর এই প্রতিদিন ফেসবুক চালাতে পারে এরকম মানুষকে আমি ভালোবাসি, প্রতিদিন ইনস্টাগ্রাম চালাতে পারে সেই মানুষদেরকেও আমি ভালোবাসি। আর যারা প্রতিদিন নামাজ পড়ে না সেই মানুষদেরকে আমি ঘৃণা করি। আরে ভাই, চাঁদ পৃথিবীর সবচাইতে সেরা সুন্দর নয়, সূর্য পৃথিবীর সবচাইতে সেরা সুন্দর নয়, আমাদের নবীজি হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর। কে কে আমাদের নবীজিকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখে যাবেন। আরে ভাই, এইটা কাবাঘরের চাবি মুবারক নয়, এইটাও কাবাঘরের চাবি মুবারক নয়, এইটা তো হচ্ছে কাবাঘরের চাবি মোবারক। কে কে কাবাঘরের চাবি মোবারককে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখে যাবেন। আরে আমি এরকম নেতা হতে চাই না, আমি এরকম রাজা হতেও চাই না, আমি তো এইরকম একটা কোরআনের হাফেজ হতে চাই। কে কে কোরআনের হাফেজদেরকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখে যাবেন। আরে আমি এই লোকের ভক্ত নই, আমি এই লোকটার ভক্ত নই, আমি তো এই লোকটার ভক্ত। কে কে এই লোকটার ভক্ত অবশ্যই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবে।